দিকে ওর জন্য জোরে একটা হাততালি হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিদ্যালয় সামলে ওদিকটা দেখে এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মহাশয় দেবাশিস বাবু, ডিপি স্যার, এই এলাকায় সকলের পরিচিত ডিপি স্যার। আমি আমার আর বক্তব্য বাড়াবো না, যেটা বলবো, কন্যাশ্রীর তিনটে ধাপ আছে, K1, K2 এবং K3। আমাদের বিদ্যালয়ের জন্য দুটো ধাপ, K1 এবং K2। K1টা আমরা করে থাকি, K2টা কখন পাবে? সে যদি বিদ্যালয়ে পড়াশোনা চালিয়ে যায় এবং অবিবাহিত থাকে, বিয়ে করলে চলবে না, পড়াশোনা চালিয়ে যেতে হবে। সেই শর্তে তার যেদিন 18 বছর পূর্ণ হচ্ছে, যেদিন 18 বছর পূর্ণ হচ্ছে সেই দিনই সে কন্যাশ্রী দ্বিতীয় পর্যায়ে অর্থাৎ K2-র জন্য যোগ্য হলো। এবং K2-র জন্য যোগ্য হলে তার এককালীন 25,000 টাকা সে পেয়ে যায়। এজন্য আমি আমার ছাত্রীদের বলবো, পশ্চিমবঙ্গ সরকারের জন্য একটা জোরে হাততালি হবে। 25,000 টাকা এককালীন পাচ্ছে। শুধু এখানেই শেষ নয়, সেই মেয়ে যদি পড়াশোনা চালিয়ে যায়, বিশ্ববিদ্যালয় স্তরে যায়, অর্থাৎ মাস্টার ডিগ্রি করতে থাকে, MA বা MSc পড়তে থাকে, সেজন্য আছে K3 প্রকল্প। যদিও আমরা K3 প্রকল্প আমাদের বিদ্যালয়ে অন্তর্ভুক্ত নয়, কিন্তু তোমাদের জেনে রাখা ভালো, সাথে সাথে অভিভাবকদেরও জেনে রাখা ভালো। অভিভাবকদের জানানোর জন্য আজকের আমরা বিদ্যালয়কে কুলতলি বাজারে নিয়ে চলে এসেছি। K3-তে আরো বেশি সুবিধে, প্রতি মাসের জন্য 2,000 টাকা, অর্থাৎ বছরে 24,000 টাকা। মাস্টার ডিগ্রি কোর্সটা 2 বছরের, প্রতি বছরের জন্য 24,000 টাকা করে। এবং সে যদি MSc করে, এটা গেল MA করার জন্য, সে যদি MSc করে প্রতি মাসে 2,500 টাকা করে পাবে সেই ছাত্রী। অর্থাৎ আমাদের যেটা বার্তা দেওয়ার উদ্দেশ্য, যে আপনার কন্যা সন্তান, আপনার কন্যা রত্নকে ওই স্কুলের গণ্ডি পার পের করে থামিয়ে দেবেন না, তাকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত নিয়ে যান, যাতে করে সে নিজের পায়ে দাঁড়াতে পারে, নিজে স্বাবলম্বী হয়ে তবে আপনাদের আমাদের সকলের মুখ উজ্জ্বল করতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সঞ্চালকের হাতে মাইক তুলে দিচ্ছি। এবারে আমি আমাদের